হাই এভরিওয়ান, আমি না এগরাতে এক দিদির কাছে গেছিলাম নেল এক্সটেনশন করানোর জন্য। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে দিদির পার্লারটা ঠিক কোথায়, কিভাবে যেতে হবে, আর আমাকে যে নেল এক্সটেনশনটা করালো ওটা আমার ঠিক কেমন লাগলো A to Z তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। প্রথমেই বলি, দিদির পার্লারে আসতে হলে এগরা দীঘা মোড় দিক দিয়ে এসে যে স্মার্ট বাজার হয়েছে না, তার বিপরীতে। তো তোমাদেরকে দেখালাম, আমার ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো ওই সাইড দিয়ে কিন্তু চলে এলাম। তো এটা হচ্ছে দিদির মেকআপ স্টুডিও আর পার্লার দুটোই। তো এখানে একটুখানি ঘুরু ঘুরু করে নিলাম, তারপর কিন্তু বসে গেলাম। আর এক দিদি ছিল, তো ও কিন্তু আমার যে নেল পালিশটা ছিল ওটা রিমুভ করে দিল। তারপর কিন্তু সৌমি দি বসে গেল, তো যার কাছে আমি করব বলে এসছি আর কি। তো সত্যি বলতে কি, আমি এমনিতে মোবাইলে অনেকেরই দেখেছি নেল এক্সটেনশন করিয়েছে, বাট আমার সেরকম একটা খুব ইচ্ছা ছিল না। তবুও কিন্তু আমি সৌমিদির ভিডিও আরও দেখি, তো ও যে করায় আমার কিন্তু বেশ ভালো লাগে। তো সৌমিদির কিন্তু ফেসবুক আছে, Soumi Mahapatra Nayak. তো তোমরা চাইলে দিদির সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো বা দিদিকে মেসেজ করতে পারো। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে আমার নিজের মন থেকে একটা কথা বলি। তো আমি অ্যাকচুয়ালি অনেকেরই ভিডিও দেখেছি, ঠিক আছে, নেল এক্সটেনশন করালে অনেক লাগে, অনেক কিছু ঘষাঘষি, এটা সেটা হেন তেন অনেক কিছু হয় দেখেছি। আমি কিন্তু ভয়ে ভয়ে গেছি, যেহেতু আমার একটা ইচ্ছে ছিল। তো দিদির কাছে করে না, সিরিয়াসলি মন থেকে বলছি, অন গড করে বলছি, আমার কোনো অসুবিধা হয়নি, কোনো লাগেও নি, কোনো কিছুতে প্রবলেম যে আমার এটা হয়ে গেল সেটা হয়ে গেল, কোনো কিছু নিয়ে কোনো সমস্যাই হয়নি। আর এখানে কিন্তু দিদি শুধু নেল এক্সটেনশন যে করায় তা নয়, দিদির কাছে অল সব রকমের সার্ভিস দিদি কিন্তু করায়, পেয়ে যাবে তোমরা। তো এই যে দেখো, এখানে কত সুন্দরভাবে দিদি আর্ট করে দিল। আমি কিন্তু যেমনটা চেয়েছিলাম দিদি কিন্তু ঠিক তেমনটাই করে দিয়েছে, পুরো আমার মনের মতন। তোমাদের কেমন লাগছে বলো? আমি তো সত্যি আমি নিজের হাতটাকে চিনতেই পারছি না, এটা আমার হাত। তো দেখাবো দেখাবো এটা আমার হাত কিনা অবশ্যই দেখাবো। দেখো কি সুন্দর লাগছে আমার হাতটাকে। এই যে দেখো, এবার বিশ্বাস হলো তো যে এটা আমারই হাত। তাহলে এইরকম যদি নেল এক্সটেনশন করাতে চাইছো তাহলে অন্য কোথাও নয়, দিদির কাছেই কিন্তু আসতে হবে। ভালো পেতে হলে কিন্তু ভালো জায়গায় যেতে হয়।
বলো পায়েল, কেমন লাগলো?
দারুণ লেগেছে। এই যে দেখো তোমরা, আমি তো ফার্স্ট টাইম করালাম, সত্যি আমি তো প্রচুর ভয় পেয়েছিলাম, ভাবছিলাম কি না কি হবে। তো খুবই ভালো লেগেছে আমার, তোমার কাছে করে ফার্স্ট টাইম করেছি আর ফার্স্ট টাইম নেল এক্সটেনশন করালাম, তোমার বেশ ভালো লেগেছে।
Thank you so much. দেখো সবাই একটু ক্লোজ থেকে দেখাও,
দেখো
দেখো সবাই একটু বলবে কেমন লেগেছে।
আমি সত্যি খুব খুশি হয়েছি ফার্স্ট টাইম যেহেতু বলছি। আর দিদি ভাই তুমি বলো, তোমার এখানে আসতে হলে কেমন আসবে যারা দূর থেকে আসছে?
এখানে এলে দীঘা মোড় থেকে দীঘা মানে দীঘা লাইনে স্মার্ট বাজারের ঠিক অপোজিটে আমার পার্লার স্টুডিও। আমি এখানে ক্লাস করাই, আমার মেকআপের ক্লাস হয়, আমার বিউটিশিয়ান ক্লাস হয়, নেলের ক্লাস হয়। তো তোমরা এখানে সমস্ত সার্ভিস পেয়ে যাবে। তো ঠিক স্মার্ট বাজারের অপোজিটে। ফেসবুক আইডি আমার Soumi Mahapatra Nayak. এছাড়া তোমার ফেসবুক, এছাড়া পেজ আছে আমার সৌমিজ মেকআপ আর্টিস্ট, তোমরা সার্চ করে আমাকে পেয়ে যাবে। Thank you.
Digha মোড়ে নেমে দীঘা হসপিটাল রোড।
Digha মোড় থেকে নেমে হসপিটালের দিকে এলে স্মার্ট বাজারের ঠিক অপোজিটে।
রোড।
তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই এসো, আর কেমন লাগছে তোমরা বলো কমেন্টে। তো চলো, টাটা।
টাটা।